রক্ষাকালী পুজো বৈশাখ মাসের যে কোনো শনিবার এই রক্ষাকালী পুজো বাঙালির নিয়ম মেনে হয়ে আসছে বহুকাল ধরে। হুগলির কোন্নগরের একশো ছত্রিশ বছরের প্রাচীন শকুন্তলা রক্ষাকালী পুজোকে কেন্দ্র করে শুধু কোন্নগর নয়, আশেপাশের অঞ্চলের মানুষের আবেগও জড়িত। প্রতি বছর বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের দ্বিতীয় অথবা তৃতীয় শনিবার অনুষ্ঠিত হয় এই পুজো। দেবী মা খুবই জাগ্রত, এমনটাই মানুষের বিশ্বাস। এই রক্ষাকালী পুজোকে কেন্দ্র করে এখানে হাজার হাজার ভক্ত সমাগম হয়। এই বছর ছাব্বিশে এপ্রিল শনিবার বিকেলে সূর্যাস্তের পর ভক্তের কাঁধে চেপে মায়ের মন্দিরে আগমন ঘটে। মায়ের প্রতিমা পাঁচ পুরুষ ধরে তৈরি করে আসছেন মৃৎশিল্পী বাদল পালের পরিবার। মাটিতে দুধ ও দেশি মদ মিশিয়ে তৈরি হয় মায়ের মূর্তি। মাকে একশো ভরি সোনার গহনায় সাজিয়ে তোলা হয়। সারা রাত ধরে চলে পুজো অর্চনা। দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় মন্দিরে। এখনো পর্যন্ত এই মন্দিরে চলে পশু বলি। সেই সংখ্যাটা একটা দুটো নয়, হাজার ছাড়িয়ে যায়। সারা রাত ঢাক ঢোল, পুজোর মন্ত্রপাঠ, যাগযজ্ঞের পাশাপাশি চলে ছাগ বলি। শোনা যায় শতবর্ষ আগে ডাকাতরা এখানে নরবলিও দিত, পরে মোষ বলি এবং এখন ছাগ বলি দেওয়া হয়। ভোর পাঁচটার সময় সূর্যোদয়ের আগেই মায়ের গা থেকে একে একে খুলে নেওয়া হয় সোনার গহনা এবং ভক্তবৃন্দের চোখের জলে গঙ্গায় নিরঞ্জন করা হয় মায়ের প্রতিমা। আধুনিক রূপে এখানে শকুন্তলা রক্ষাকালী পূজা বারোয়ারি রূপে শুরু হয় আরও পরে। এই পুজো সরকারিভাবে নথিভুক্ত হয়ে আছে তেরোশো পঁচানব্বই বঙ্গাব্দ থেকে। শোনা যায় কোন্নগরে ইন্দ্রনাথ চক্রবর্তী নামে এক পূজারী ব্রাহ্মণ একদিন সন্ধ্যায় যখন পুজো করে বাড়ির পথে ফিরছিলেন, এমন সময় তিনি দেখেন সাদা কাপড় পরে খোলা চুলে এক রমণী মূর্তি, যার গা দিয়ে জ্যোতি নির্গত হচ্ছে। দেখে তিনি মুহূর্তে চমকে ওঠেন। ঘোরের মধ্যে তার পিছু পিছু গিয়ে দেখেন ওই নারী মূর্তি ভাগাড়ের মধ্যে একটা অসত্য গাছের নিচে এসে বিলীন হয়ে যায়। এরপর সেই রাতেই ওই ব্রাহ্মণ পূজারী মায়ের স্বপ্নাদেশ পান, ওই অসত্য গাছ যেখানে শকুনের বাসা তার নিচেই মায়ের পুজো শুরু করার জন্য। এরপর ওই ব্যক্তি স্থানীয়দের ডেকে তার স্বপ্নের কথা বলেন এবং সেই বছরই ওই স্থানে ঘটস্থাপন করে পুজো করা হয়। প্রথম দিকে এই পুজো হতো হোগলা পাতা ও তাল পাতা দিয়ে ছাওয়া মন্দিরে। ভাগাড়ের মধ্যে অসত্য গাছে ছিল শকুনের বাসা, আর তার তলায় পুজো হওয়ার জন্য এই কালীমাকে শকুন্তলা কালী বলা হয়। বর্তমানে পুজো উপলক্ষে নিশ্ছিদ্র পুলিশি নিরাপত্তার মোড়কে মুড়ে ফেলা হয়েছে গোটা কোন্নগর। চারিদিকে বসেছে সিসিটিভি ক্যামেরা। ভক্তদের যাতে সারা রাত ধরে পুজো দিতে কোনো অসুবিধে না হয় সেই জন্য সব রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
ছত্রিশ বছরে মা শকুন্তলার পুজো প্রতি বছর লাখো লাখো মানুষ এখানে আসে, মায়ের কাছে, মায়ের চরণে তাদের নিবেদন করার জন্য আসে, শান্তির জন্য আসে, সমৃদ্ধির জন্য আসে। আমি মায়ের কাছে একটাই প্রার্থনা করবো, মা তুমি এই ভারতবর্ষ, এই বাংলা, সবাইকে ভালো রাখুন, সবাইকে সুস্থ রাখুন, সুস্থ রাখুন।
আহ, বৈশাখের এই যে কোন্নগরের একটা আহ, কালী পুজোর নিয়ে উৎসব, যেখানে একেবারে আহ, গোটা সমগ্র রাজ্যের মানুষ মেতে ওঠেন, আহ, এই পুজোটা বিষয়ে যদি একটুখানি বলেন।
পুজো বিষয়ে বলতে গেলে এই মায়ের পুজো ব্যাপার হচ্ছে, ওখানে ভাগাড় ছিল, আমি জানি যেটা আমরা গল্প শোনা আমাদের ঠাকুমাদের দাদুদের মুখে।
এই ফুটোটার মধ্যে ঢোকা। তোলো এবার জালিটা তোলো,
হুম।
তা ভাগাড় ছিল ওখানে, একটা বটগাছ ছিল, শগুন এই শগুন বসতো ওখানে।
ব্যাকাইটা ধরে তোলো, রডটা চেপে ধরে ব্যাকাইটা তোলো।
সেই শগুন বসে ওখান থেকে মা ওইভাবেই ওখানেই মা তো পুজো আর্চা হতো।
আরো
তারপরে মা হঠাৎ একদিন ওখানে বলেন যে আমি তো থাকতে পারছি না, এরকম আমাকে একটা থাকার ব্যবস্থা করে দে। তখন একটা মন্দিরের ব্যবস্থা ওখানে হয়।
আর নাবো নাবো নাবো,
ওই একটা মেয়ে হিসেবে ওখানে ঘুরছিল।
আচ্ছা,
আর একটু থাক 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 থাক,
সেই মেয়ে হিসেবে ঘোরার পর থেকে ওনার ওখানে একজনকে ছিল, তার ওনাকে বলে, তারপর থেকে মন্দির স্থাপন হয় ওখানে।
যাও এদিকে যাও, তুলে নাও, থাক, এইদিকে
এই শগুন ওই মাথার গোড়া, যার জন্যে তার নাম হচ্ছে শগুন ঘর। তা এই মহাপুজো বৈশাখ মাসেই একবার একটা তিথি দেখে এই মহাপুজোর দিন ঠিক করা হয়।
যা, সরে গেল।
মানে সেদিন তো কোন্নগরে বোধহয় একটি পুজো না, একসঙ্গে একাধিক পুজো হয়।
অনেক পুজো আছে, ছোটো মা আছে, বড় মা আছে, এবং আরও আরও কিছু কিছু ছোটোখাটো অনেক ঠাকুর এখানে দেখা যাচ্ছে, সেগুলোও আছে।
হ্যাঁ। হুম।
ওই দিনে পুজো হয়, বিভিন্ন জায়গায় পুজো হয়। এবং পানিহাটি সোদপুরে ওদিকে ঠাকুর যায়, উত্তরপাড়ায় যায়, শ্রীরামপুর যায়, সবই একই দিনে পুজো আছে।
আচ্ছা।
প্রায় তেইশ চব্বিশটা পুজো আছে।
হবে তো, হবে তো।
আচ্ছা। আহ, এই এই যে একটি একটি কথিত গল্প শোনা যায় যে নাকি কোনো আহ, এই এই দিনে নাকি এই আহ, কালী মায়ের সমস্ত বোনেদের মিলন হয় নাকি কোন্নগরে, তো এই বিষয়টা কতটা যৌক্তিক আপনি কি মনে করেন এই বিষয়?
না, এটার ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। এটা সব এটা আসে, সব মায়েরাই আছে, সব মূর্তি বিভিন্ন ধরনের আছে, একই মূর্তি মা শকুন্তলার আদলে সব মূর্তি দেখা যাচ্ছে এখানে।
হুম। হুম। হুম।
এবার এই একটা মূর্তি আছে, এইটা এটা দেখতে দে ছবিটা, মহাকাল, এটার নাম হচ্ছে মহাকাল।
হুম, তুমি বলো না। মহাকাল মূর্তি।
হুম, আর বাকি সব আমাদের শকুন্তলা মায়ের মতন আদলে তৈরি রক্ষা কালী মা।
হুম। আচ্ছা।
Bureau report, Jazzbaat twenty four Bangla.